বন্ধুরা আমি নিজপতন সাহেবকে বলবো আপনি মাঝে মাঝে মিষ্টি মিষ্টি কথা বলেন হিন্দু দেবের দিকে আপনি যদি এই হারুন রশিদকে 24 ঘন্টার ভিতরে যদি কোনো পদক্ষেপ না করেন আপনার দল থেকে যদি বৈষ্কার না করেন আমরা 24 ঘন্টার পরে আমরাই হিন্দুরা সারা বাংলা করে তারে জিয়া সাহেবকে বলতে চাচ্ছি আপনি লন্ডনে বসে দেখতেছেন আপনার দলের নেতা কর্মীরা তারা কি করতেছে হিন্দুদের প্রতি কিন্তু আপনারা প্রতিবাদ সংগ্রামী সাধার বন্ধুগণ তারেক জিয়া সাহেব আপনি হারুনা রশিদকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দল থেকে বহিষ্কার করবেন যদি আপনি বহিষ্কার না করেন মনে হাটে বলছি সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলছি তোমার মনে এখন তোমার কলি যায় কি দেখা দেয় নাই তোমার কলি যায় দেখা দেবে তুমি ধৈর্য ধরো তুমি লাল মনে হাটের ওই মালিককে তুমি বিনা ভাবে তুমি তাকে কারাবদ্ধ করেছ তুমি আজকে হিন্দুদের পূজা যদি শয়তানের বোধাত হয় তুমি ওই হারুনকে গ্রেফতার করো তোমরা প্রশাসন ভাইরা যদি তোমরা যদি এটা যদি গ্রেপ্তার না করো তাকে যদি আইনের না হয় প্রতিবাদ হবে আজকে দেশের যে পরিস্থিতি সারাক জায়গায় করে বিভিন্ন এলাকায় হিন্দুদের উপর নির্যাতন আমি গত পরশু দেখেছি আমার একটা হিন্দু ভাই একটা বিএনপি নেতার কাছে টাকা পাবে সেই টাকা চাইতে চাইয়া ভুল হয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি বিএনপি নেতৃবৃন্দকে বলবো আপনারা হারুনা রশিদকে তাকে তাকে বহিষ্কার করে দ্রুত আইনের আওতায় আনা হোক এই নিবেদন করে আমার বক্তব্য এখানে আমি শেষ করছি জয় হক সনাতন তিনি শুধু ধর্ম অবমাননা করে ক্ষান্ত আন নাই তিনি এই ধর্ম অবমাননাকে উনি জামাতের উপরে দায় চাপানোর চেষ্টা করেছেন একটা খুড়া যুক্তি দিয়েছেন আমি হারুনা রশিদকে বলতে চাই জামাত ইসলাম কি করেছে সেটা ভেবে লাভ নাই যদি পরিসংখ্যান দেখা যায় জামাত ইসলাম অন্যান্য দলের তুলনায় বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায়ের যানমালের নিরাপত্তার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা পালন করছে এবং অত্যাচার নির্যাতন তুলনামূলক ভাবে অনেক কম করেছে সেই পরিসংখ্যান আমরা টানতে চাই না আপনি যদি তুলনা করেন সেই তুলনা আগে করেন জামাত ইসলামের সাথে সেই তুলনা করলে আপনার দল অনেক দিক থেকে পিছিয়ে যাবে বলে আমরা মনে করি এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখা অনুরোধ জানাচ্ছি অন্যতম অনলাইন আমাদের গৌতম হালদার তাকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা শেষ করব দ্রুত আর আমাদের তিন চারজন আছে ধন্যবাদ ধন্যবাদ আমরা এখানে দাঁড়িয়েছি নিয়ে একটি বিষয় নিয়ে আমরা সবাই কথা বলতেছি এবং এই বিষয়টা নিয়ে আমাদের সবার কথা বলা উচিত নয় আমাদের বক্তব্যের মধ্যে একটু সিদ্ধানশীলতা থাকা দরকার আমি হানুরের হানুন রশ সাহিত্য বলতে চাই এই প্রেসের মাধ্যমে আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে আপনি ঘায়াল করতেই পারেন সেই বক্তব্যটা অবশ্যই আপনার রাজনৈতিক বক্তব্য হওয়া উচিত রাজনৈতিক বক্তব্যের মধ্যে অন্য ধর্মকে টেনে এনে অন্য ধর্মকে ছোট করে কথা বলবেন এটা আপনার মতো একজন দায়িত্ববান ব্যক্তির কাছে আমরা কখনো আশা করি না কারণ আপনি বিগত বিএনপি সরকারের এমপি ছিলেন আপনি আপনার দায়িত্বশীল অবস্থায় থেকে আপনার মতো একজন নেতৃত্ব যদি এইভাবে কথা বলে আপনি একটু ভাববেন এই বাংলাদেশের তৃণমূল পর্যায়ে কোটি কোটি বিএনপি সমর্থক রয়েছে আপনার অবস্থান থেকে এই কথা বললে সাধারণ বিএনপি কর্মীরা কিভাবে কথা বলতে পারে আর আমরা এটাও বুঝি মনের কথাটা আপনি মুখেই বলে ফেলছেন এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ এটাই তো আপনাদের মনের কথা হয়তো আপনি আপনার প্রতিপক্ষকে ঘায়ল করতে গিয়ে বলে ফেলছেন কিন্তু আপনি সত্য কথাটাই বলছেন কিন্তু যে দেশে যে গণতান্ত্রিক দেশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একত্রে বাস করে সেইখানে যদি পরমৎ সহিষ্ণুতার চর্চা না হয় পরস্পরের মতের প্রতি শ্রদ্ধা ভর্তি ভালোবাসার সম্মান যদি না থাকে তাহলে সেই দেশে কিভাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রে বসবাস করবে আপনি একজন পার্লামেন্টেরিয়ান এবং সংসদে আপনি কাছেন আপনার কাছ থেকে এই রকম দায়িত্বহীন বক্তব্য আমরা আশা করিনি এর সাথে আমি বলতে চাই জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির সর্বসভা উনি যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে পাশে চেয়েছিলেন এবং বিএনপির অঙ্গ সংগঠন সংখ্যালঘু বিষয়ক অঙ্গ সংগঠন হিন্দু বৈদ্য কল্যাণ ফ্রন্ট এর নেতৃবৃন্দ যেভাবে এই দেশের হিন্দুদেরকে কাছে ডাকার চেষ্টা করেছিলেন তাতে আপনাদের মতো আপনাদের সিনিয়র নেতৃবৃন্দ এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কাছে এই ধরনের বক্তব্য তাতে হিন্দুরা আপনাদের প্রতি যে আশা ছিল সেই আশাটাও দিনে ধীরে কমে যাচ্ছে এবং হিন্দুরা আপনাদের দিক থেকে মুখ আমি বলবো আপনারা দায়িত্বশীল অবস্থায় থেকে এমন কোন কথা বলবেন না যাতে একটি দেশের সমস্ত একটি দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে আপনার আঘাত করে কথা বলবেন এভাবে তো চলতে পারে না আর আমরা সংখ্যালঘু ভাবি আমরা এই দেশে এখনো তিন কুটি বিএনপির কাছে আমরা এটা কখনো প্রত্যাশা করিনি সেই মাঝুরার মৃদায়রাই চৌধুরী ঢাকার বহ্বরচন্দ্র রায় এই দুজনকে বিএনপি থেকে নমিনেশন পাই আমরা দেখি যে দু হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে সাত জন এমপি ছিল এর মধ্যে টাঙ্গালের পানি সম্পদ প্রতিমন্ত্রী প্রয়াত গৌতম চক্রবর্তী ছিলেন তো বিএনপিকে এই যেভাবে এত বছর পর আবার সামনে আসছে বিএনপি একটা ক্ষমতায় যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে এখানে এসে কিভাবে মাত্র দুইজনকে নমিনেশন দেয় এটা আমাদের জন্য দুঃখজনক যেহেতু আমাদের কোনো

আমরা তো যে কোনো দেশের বৃহত্তম রাজনৈতিক দলকে যে সমর্থন করি তো আপনারা যদি হিন্দুদেরকে এভাবে বঞ্চিত করেন আমাদেরকে যদি পার্লামেন্টে এসে কথা বলার সুযোগ না দেন তাহলে আমরা কিভাবে বলবো আপনারা আমাদের প্রতি দায়িত্বশীল এবং আমাদের ভবিষ্যৎ দিয়ে আপনারা ভাবতেছেন এবং ক্ষমতায় আসলে আমাদেরকে আপনারা সার্বিক সুরক্ষা নিশ্চিত করবেন এটা কোনোভাবেই কাম্য নয় যাই হোক আমি এই সাংবাদিকদের মাধ্যমে আর এই আমাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আপনাদেরকে আবারও বলছি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে দ্রুত এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক এবং আমাদের হিন্দুদের ব্যবস্থা করা হোক ধন্যবাদ আমরা দেখেছি গতকাল দেশ নায়ক তারেক মহামানের জন্মদিন ছিল আমরা গতকাল সনাতন পার্টির পক্ষ থেকে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি আমরা যে যে রাজনৈতিক দল করি নাই কেন কিন্তু রাজনৈতিক প্রতিহিংসায় আমরা বিশ্বাসী না আমরা রাজনৈতিক প্রতিযোগিতায় বিশ্বাসী আমাদের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি আজকেও জানাচ্ছি সেই সাথে তার কাছে বাংলাদেশ সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে তার জন্মদিনে আমাদের একটাই চাওয়া তার দলে জন্য কোন সাম্প্রদায়িক ব্যক্তির কোন স্থান না হয় এবং এই ধরনের আরোনার অভিদের মতো কোনো সাম্প্রদায়িক ব্যক্তি থাকলে তিনি বলেছে খুব অনতি তাদেরকে বহিষ্কার করবেন এবং তাকে যে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়ন বাতিল করে বিএনপি জাতীয় দল যে একটি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী সেটা তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা সেটা জানতে চাই এই পর্যায়ে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ হিন্দু পরিষদের সাবেক সফল সাধারণ সম্পাদক বাংলাদেশ হিন্দু পরিষদের সম্মানিত মুখপাত্র এবং আপনারা দেখেছেন এই ঘটনার সাথে সাথে আমরা যার মাধ্যমে এই হারোনার রশিদকে লিগাল নোটিশ পাঠিয়েছে আপনারা জানেন যে আমরা চাইলে ধর্ম অনুভূতিদের সাথে সাথে মামলা করতে পারতাম কিন্তু যেহেতু তিনি চার তিন চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আমরা মনে করেছিলাম তিনি তার ভুল বুঝে বিষাক্ত ক্ষমা প্রার্থনা করবেন কিন্তু তিনি যে অপরাধ উঠতে দার করালেন এবং জামাদের উপরে দায় ছাপালেন এটা আমরা খুবই মানে হতাশ মর্মাত এবং আজকের ভিতরে উনি যদি ক্ষমা প্রার্থনা না করে সমাজের যোগাযোগ মাধ্যমে এসে নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা না করলে আগামী রবিবার আমরা তার বিরুদ্ধে ধর্ম অনুরোধে মামলা দায়ের করতে পারতে হব এবং তার দায়ী দায়িত্ব তাকে বহন করতে হবে এবং তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে সে সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়েছেন সে শুধু সারা বাংলাদেশেরা সারা বিশ্বের সনাতনী সম্প্রদায়ের মনে চরম কুমার আঘাত করেছে যেটা অত্যন্ত খরচিপূর্ণ ধর্ম অবমাননাকার এবং মাননিকার বন্ধন আকার এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু পরিষদের সাবেক সভর সাধারণ সম্পাদক এবং বর্তমান মুখপাত্র স্বজন কুমার মিশ্র মহোদয় ধন্যবাদ উপস্থিত সম্মানিত আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত প্রশাসনের কর্মকর্তাগণ সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার সঙ্গে আমি বন্ধুগণ আপনারা জানেন যে এই দেশ মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীন হলেও আজ পর্যন্ত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় স্বাধীনতা ভোগ করতে পারেনি সরকার পরিবর্তন হয়েছে দিনের পরিবর্তন হয়েছে কিন্তু বাংলাদেশের হিন্দুদের ভাগ্য পরিবর্তন আজকে প্রতিনিয়ত দখল হচ্ছে আমার মঠ মন্দির দখল হচ্ছে আমার হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি নিয়ে যাচ্ছে আমার ঘরের মা বোন মেয়েকে এই সম্প্রদায়িকার শেষ কোথায় আমরা ভেবেছিলাম দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে ভারত থেকে শরণার্থীরা চলে এসেছিল কিন্তু আবারও তাদেরকে বুক ভরা বেদনা নিয়ে ছয় সম্পত্তি সোনাধানা এমনকি মেয়েকে ফেলে ভারতে চলে যেতে হয়েছে এরপরে ক্ষমতায় আসলেন তখন কিন্তু আপনারা দেখেছেন বাংলাদেশের হিন্দুদের চাকরি বাকরি এমনকি ভাগ্য পরিবর্তন কথা তরুণ পরিণতি এরপর ক্ষমতায় এসেছিলেন হুসায়ন মোহাম্মদ ইসরাত সাহেব তার আমলে আমরা হিন্দুরা অনেক কিছু পেলেও কিন্তু তখন কিন্তু এই রাষ্ট্রের ধর্ম ইসলাম হয়েছিল কোন রাষ্ট্রের ধর্ম হতে পারে এটা আমার বোধগম্য নয় হুসাইন মোহাম্মদের সবসময় হিন্দুদেরকে বহু কিছু দিয়েছিলেন কিন্তু রাষ্ট্রকে রাষ্ট্রকে ধর্ম দিয়েছিলেন যেটা হিন্দুদের জন্য চরম ক্ষতি হয়েছে আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান ইতিহাস জেনে রাজনীতি করি আমি পূর্বেও বলেছিলাম এই বাংলাদেশের হিন্দুদেরকে যারা নিরাপত্তা আমার সম্প্রদায় আপনারা সেই দলকেই সমর্থন করবেন অনেক বিশ্লেষণ করে দেখলাম হিন্দুদেরকে ওইভাবে কেউ কিছু হয়ে যায়নি শুধু হিন্দুদের থেকে নিয়েছে জাতীয় পার্টির আমলে হিন্দুরা প্রেম আমি যেটা বললাম তিনি কিন্তু হিন্দুদের মনে দুঃখ দিয়েছে আবার শেখ হাসিনা সরকারের আমলে আজকে যে ইঁদুরের বাচ্চাগুলো আমাকে হুমকি দিয়ে যাচ্ছে আমার সোনাপরি মা